Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, Rupa shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা দেখো, আমি আজকে বেলের শরবত করব। তো আমি একদিন বানিয়েছিলাম, আর এক অনেকটা বড় বেল ছিল, পুরোটা আমি করিনি, হাফ আমি রেখে দিয়েছিলাম। তো সে হাফটা এখন করব। তো কিভাবে করব দেখো, আমি বেলটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, আগের দিনই করেছিলাম। আর এখানে একটু সামান্য চিনি দিয়ে দিলাম আর একটু, কারণ আজকে এর মধ্যে আমি কি মিশাবো, কিভাবে করব দেখো, দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। বেলের শরবত খাওয়া অনেক ভালো, পেটের পক্ষে অনেকই ভালো। তো তোমরা দেখতে থাকো আমি এটাকে আজকে কিভাবে করি। চিনিটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে দুধ আছে, দুধটা আমি ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা আমি ফ্রিজে রেখেছিলাম, যা যে ঠান্ডা খাবো তার জন্য। তো আমি এক্সট্রা বরফ ব্যবহার করব না, তার জন্য আমি ফ্রিজে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি আস্তে আস্তে করে এখানে দুধটা দিয়ে দেব। আর আস্তে আস্তে এটাকে মিলাতে থাকবো। দুধ দিয়ে কিন্তু দারুণ লাগে, দই দিয়েও ভালো লাগে, অনেকে দই দিয়ে করে, সেটা একটা অন্য স্বাদ, এটার একটা অন্য স্বাদ। তো খুবই ঠান্ডা বন্ধুরা, পরে আর বরফ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু আমাদের ঠান্ডা লেগেছে সেজন্য আর এক্সট্রা বরফ দেব না। আমি আস্তে আস্তে দুধ দিয়ে এটাকে করে নেব। তো বন্ধুরা এটাকে রেডি করে ফিরে আসছি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, প্রায় আমার হয়ে এসছে। এই পর্যায়ে আমি সামান্য একটু বিট লবণ দিয়ে দেব। বিট লবণটা দিলে একটু স্বাদটা বাড়ে, ভালো লাগে। এবার আরও সুন্দর করে আমি ফেটিয়ে নেব। আর আমি পাতলা করব না, এইটুকুনি পাতলা খাওয়া হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের শেয়ার করলাম। যা ভীষণ গরম পড়েছে বন্ধুরা, এই টাইপের খাবার খাওয়া তো অনেক ভালো, তাই শেয়ার করলাম। যেহেতু আমরা খাচ্ছি এখন, তাই তোমাদেরও শেয়ার করে দিলাম। তো বন্ধুরা দেখো আমার রেডি হয়ে গেছে বেলের শরবত। এবার আমি গ্লাসে ঢালবো। তো ঢালার পরে দেখাচ্ছি, সঙ্গে থাকো, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বন্ধুরা ফাইনালি আমার বেলের শরবত রেডি হয়ে গেছে। আমি এক্সট্রাভাবে আর বরফ দিলাম না, কারণ দুধটা বেলটা একদম ঠান্ডা ছিল, আর দুধটাকে আমি খুবই ঠান্ডা করে নিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা খাবো তার জন্য এক্সট্রাভাবে আর বরফ দিলাম না। দেখো আমি গ্লাসে ঢেলে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সত্যি বেলের শরবত খাওয়া তো অনেক ভালো বন্ধুরা। তো আর ভিডিওটা বাড়ালাম না, ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের শেয়ার করলাম। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করব বন্ধুরা। রাধে রাধে, গুড মর্নিং, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। বাই, টাটা বন্ধুরা।